Good morning and welcome back to the channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো গরমকাল অলরেডি স্টার্ট হয়ে গেছে, আর গরমকাল স্টার্ট হয়েছে আর আমরা এটা মন্দারমণি না যেয়ে স্টার্ট করতে পারি না, খুবই ক্রাইম হয়ে যাবে। তো আমরা মন্দারমণি যাব। উজ্জ্বল দারা আজকে আসছে আসানসোল থেকে, তো আজকে এখানে থাকবে আর কালকে ভোরবেলাতেই বেরোবো মন্দারমণি। তো অনেক কিছু করার আছে, শপিং অলরেডি স্টার্ট হয়ে গেছে, অনলাইন থেকে আসছে জিনিসপত্র। তো আমরা ট্রাই একদিনের প্ল্যান, বাট প্ল্যান তো হতেই হবে।
একদিনের প্ল্যান,
তো যাই হোক, আজ সকাল থেকে রান্না বান্নাও স্টার্ট হয়ে গেছে, কারণ উজ্জ্বল দারা আসছে। তো এখানে ইলিশ মাছের মাথা দিয়ে কিছু একটা বানাচ্ছেন মাস্টার শেফ।
ইলিশ মাছের মাথা,
মাস্টার শেফ কি কি বানাচ্ছেন?
ইলিশ মাছের মাথা দিয়ে ডাল।
আচ্ছা, এখানেও কিছু মাছ আছে।
এখানে রয়েছে চুনো মাছ, এই সরি এগুলো হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছের তেল ঝাল হবে আর চিকেন রান্না হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আজকে খুব বেশি হেভি করছি না, কারণ কাল ভোরে বেরোতে হবে, তো আজকে একটু নর্মালি রাখার চেষ্টা করছি, দেখা যাক।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই নিয়ে আমাদের স্টার্ট হয়ে গেছে, দিনের শুরু হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখো, আমরা কি কি করছি পুরোটাই ক্যাপচার করব। আর please keep supporting us. একটা বাজতে চললো, আর মন্দারমণি যাওয়ার জন্য যে বললাম না ড্রেস ট্রেস অর্ডার করেছি, তার মধ্যে একটা সারপ্রাইজ ওর জন্য আমি অর্ডার করেছি। এই দেখো, এখনো দেখাইনি, জাস্ট এলো, এটা ওপেন বক্স ডেলিভারি ছিল। তো এখন রান্না করতে ব্যস্ত আছে, তারপরে এসে দেখবে। তো চলো দেখি ওর রান্নাটা কত দূর হলো। কত দূর?
এই চলছে প্রায় কমপ্লিট। তুমি চিকেনটা করবে তো?
হ্যাঁ, চিকেনটা তো আমিই করব।
আলু চিপস ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, আলু চিপস বানালাম।
আলুর চিপস, বা এটা তো মেনুতে ছিল না।
না, এটা ভালো, ভাবলাম একটু ডালের সাথে ভাল লাগবে।
আচ্ছা, আর এখন কি বেগুন ভাজছো?
আর একটু বেগুন ভেজে দিচ্ছি।
ওকে,
আর তুমি চিকেনটা করবে, তারপর
চিকেন এইদিকে ম্যারিনেট করে রাখা আছে অলরেডি, পেঁয়াজ টেয়াজ কেটে সব কিছু ব্যবস্থা করা আছে। তোমার হয়ে গেলেই আমি স্টার্ট।
কড়াইটা ছাড়লেই তোমাকে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি, দিচ্ছি, হয়ে গেছে আমার।
একটা বাজছে, ওরা প্রায় দুটো নাগাদ চলে আসবে মনে হয়।
হয়ে যাবে, চিকেনটাই বাকি আছে না, ভাত ডাল মাছ তো সব রেডি।
আর তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
অর্ডার করেছো জামা?
না, চলো এখানে দেখাবো, চলো ভেতরে।
কি সারপ্রাইজ? বোকা বানাবে, আমি যাবো না।
না না না, বোকা না, সিরিয়াস।
না না, তুমি অনেক বোকা বানিয়ে
আরে তুমি দেখো তো আগে, ওটা রাখো না, রাখো না,
দাঁড়াও, কোথায় রুমে কখন নিয়ে এলে?
ওই রুমে, ওই রুমে, আমাদের রুমে নিয়ে এসে, এই রুমে। হ্যাঁ,
এটা কি?
এইটা হচ্ছে তোমার জুতো।
বাহ,
ভালো,
দারুণ। পুমার।
হ্যাঁ।
ওয়াও, সাইজটা কি করে জানলে তুমি আমার?
বাবা, তুমি আমার ওয়াইফ এক বছর ধরে, হ্যাঁ এক বছর পেরিয়ে গেছে।
Wow, thank you.
But এবার যদি সাইজটা না হয় তাহলে পোপাট হয়ে যাবে।
কত সাইজ দিয়েছো?
আগে তুমি পড়ো না, দেখো হচ্ছে পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট, ভালো লাগছে।
আরে আমিও প্রো। কবে তুমি আমাকে এরকম একটা সারপ্রাইজ দেবে?
কখন অর্ডার দিলে? তোমাকে আমি প্রচুর দিই। কখন অর্ডার দিলে?
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ভেতরটা খুব সফট, খুব কুশন, খুব ভালো লাগছে।
এইগুলোই ব্র্যান্ডেড জুতোর এই জিনিসগুলোই আছে, খুব কমফোর্টেবল।
হ্যাঁ খুব কমফোর্টেবল, পরে পায়ে ফায়ে লাগে না। Thank you Jeet. এটা আমি তাহলে এই মন্দারমণিতে উদ্বোধন করব।
Welcome. দিয়ে কাদা করবে, যা আমাদের ওয়েদার এখানে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, পুরো মেঘলা হয়ে আছে।
Thank you. কিন্তু আমার জামাগুলো একটাও এখন অব্দি এলো না।
দেখো তুমি কল করো, ডেলিভার আউট ফর ডেলিভারি হয়ে গেছে।
কালকে তো ছিল ডেলিভারি বাই টুমরো, এবার আজকে দেখি একটা ফোন করে দেখি। যাও তুমি রান্না করো, কড়াই ছেড়ে দিয়েছি, যাও চিকেনটা স্টার্ট করে দাও।
ঠিক হ্যাঁ।
তো আমায় একটু রেস্ট দেওয়ার জন্য মাস্টার শেফ,
মাস্টার শেফ তুমি?
মাস্টার শেফের জাজ তুমি
আচ্ছা।
করছে মেন আইটেমটা, সেটা হচ্ছে আজকে চিকেন। হয়ে গেছে প্রায়?
80% হয়ে গেছে, 20% বাকি।
ঠিক আছে করো তাহলে। ওরা এখনো আসেনি, নেমে গেছে হাওড়া থেকে বললো, বাট গাড়িতে আছে।
হুম হুম হুম।
ঠিক আছে,
আশা করি ভালো হবে, দেখা যাক।
ভালোই হবে।
তো ফাইনালি রোদ্দুররা উজ্জ্বলদারা চলে এসছে।
হাই,
হ্যালো, বৌদি কই? বৌদি কান্না?
এই তো ওয়াশরুম গেছে।
ও আচ্ছা। আর আমাদের অলরেডি এখানে খাওয়া দাওয়ার কমপ্লিট হয়ে গেছে। তো পুরো মন্দারমণি, বাপ রে দেখো লাগেজ,
আবার যাবো মন্দারমণি।
আবার যাব মন্দারমণি। আমাদের এই ট্রিপটা প্রত্যেক বছর একদম বাধাই থাকে।
একটা কি দুটো, দুটো মন্দারমণি হবে।
আর এইটা কিন্তু উজ্জ্বলদাকে ক্রেডিট দিতে হবে, উজ্জ্বলদার জন্যই হুচুকটা উঠলো বলে বলে হঠাৎ করে।
বলে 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 চল চল।
চলো,
না উজ্জ্বলদা খুব মানে বাইরে ঘুরতে ভালোবাসে, আর এরকম একটা গ্রুপে থাকলে ঘোরাও হয়।
আমরাও ভালোবাসি, বাট কাজের মধ্যে এমন ফেঁসে যায়।
আমরা হুজুগটা নিয়ে
হ্যাঁ, উজ্জ্বলদার ওটা হুচুকটা তোলে। আর সমুকেও বলেছি বারবার যে দেখা যাক ও যদি আসে তাহলে ভালোই হয়।
এলেও ভালো হয়।
ও বলে ভালোই হয়, আমার সবাই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের তিনটে ফ্যামিলির গ্রুপ কমপ্লিট। কিরে হ্যালো বলে দে, হ্যালো।
এটা কি ইন্ডিগো?
আমরা এসছি ছাদে, আর রোদ্দুরের খুব ইচ্ছা কাছ থেকে প্লেন দেখবে।
ইন্ডিগো
এটা ইন্ডিগো যাচ্ছে। আমরাও ছোটবেলায় এরকম অনেক করেছি, প্লেন গেলে টাটা করেছি।
টাটা করলি, টাটা করে দে।
টাটা করে দে। কেমন লাগলো?
ওই দেখ আবার ঘুরবে, ওই যে ঘুরছে। টিল্ট হলো দেখলি কতটা টিল্ট হচ্ছে দেখ।
আর বেস্ট ভিউ হচ্ছে আজকের এইটা, দারুণ লাগছে দেখো, অসাধারণ লাগছে সানসেটটা।
দেখ ওই যে ঘুরে গেল দেখ। এবার প্লেন ওই দিক থেকে আসবে।
বলেই দিল আমাদের রোদ্দুর, আমরা এখন মল যাচ্ছি। তো এখানে সবচেয়ে কাছে CC2, মানে জাস্ট 7 to 8 minutes লাগে হার্ডলি।
হ্যাঁ,
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। দুপুরবেলা খুব আড্ডা হয়েছে, গল্প হয়েছে, ছাদে গেছি বিকেলে, তোমরা তো সবই দেখলে। এবার আমরা যাব মল, ওখানে গিয়ে রোদ্দুর চকলেট কিনবে, ড্রেস কিনবে, পুরো প্ল্যান করে আছে। তো চলো মলে গিয়ে কি কি কিনছি, কি কি করছি তোমরা তো দেখতেই পাবে। তো আমরা চলে এসেছি CC2-তে। এসে আগে ফুচকা খাওয়া হয়ে গেছে, ফুচকা খেয়ে এবার এন্ট্রি নেবো। তো যাই দেখি কি ঘুরি না ঘুরি, কিছু তো শপিং করবো, because কালকে বেরোবো। তো দেখা যাক।
আর তোমাদের কেমন লাগছে?
দারুণ ফুচকা খেলাম, আর তারপর ঝাল ঝাল ফুচকা খেয়ে ভেতরে যাচ্ছি।
ফুচকাটা কেমন? নিয়ামতপুরেরটা ভালো না এটা ভালো?
তো ভালো, এটা
দুটোই ভালো।
বদনাম করে বলবো।
চলে এসেছি আমরা ফাইনালি বাজার কলকাতাতে। অলরেডি আমার হাতে নেওয়া হয়ে গেছে, এখন দেখি আর কোথায় কোথায় কি কি নিই। আমরা এখন CC2 থেকে বেরিয়ে গেছি। আর রাজলক্ষ্মী ব্যাগটা দেখিয়ে দাও, কেনা আমাদের হয়ে গেছে,
কত কিছু বাজার করেছি বাইরে যাওয়ার আগে, মানে অনেক বাজার আমাদের চলছেই এখন।
তো প্রচুর কেনাকাটি হয়েছে। এবার বাড়ি যাব। আমরা বাড়ি চলে এসেছি, এসে ডিনারটা করলাম। কালকে ভোরে বেরোনোর আছে। ব্যাগ প্যাকিং আমাদের ডান, উজ্জ্বল দাদেরও ব্যাগ প্যাকিং পুরো ডান। ওরা প্রায় শুয়ে পড়েছে, এবার আমরাও শুয়ে পড়ছি। তো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, কালকে একদম নতুন ডে থেকে স্টার্ট করবো মন্দারমণি ডে 1। তো আজকের ভিডিওটা তাই জন্য এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদের ভালো লাগলো ছোট্ট একটু আমাদের ঘোরাঘুরিটা। তো please do like, share and subscribe to our channel. Tata.